যা দিন সতগুরু ভেটিয়া তা দিন লেখে যান, বাকি সময় ব্যর্থ গয়া বিনা গুরু কে নাম। আমরা কথা বলছি একটি ঐতিহাসিক দিন সম্পর্কে, যেদিন সন 1988 সালে সন্ত রামপালজি মহারাজজি তার শ্রদ্ধেয় গুরু স্বামী রামদেবানন্দজি মহারাজের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন। এই শুভ দিন উপলক্ষে সন্ত রামপালজি মহারাজের অনুসারীরা এই দিনটি অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করেন। যখন সন্ত রামপালজি মহারাজজি তার পরম শ্রদ্ধেয় গুরুদেব স্বামী রামদেবানন্দজির কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন, তখন তিনি সারা বিশ্ব থেকে বহু মানুষকে এই ভক্তির পথে দীক্ষা দিয়েছিলেন, যাতে সবাই প্রকৃতি ভক্তি প্রাপ্ত করতে পারে। এই দিনটি নেপাল সহ ভারতের 11টি সতলোক আশ্রমে পালিত হচ্ছে এবং সকলেই এটিকে বোধ দিবস হিসেবে উদযাপন করে। এই দিনটি 15, 16 এবং 17 ফেব্রুয়ারি সন 2025 তারিখে পালিত হচ্ছে, যেখানে সন্ত গরিবদাসজি মহারাজজির বাণীর 3 দিন ব্যাপী অখণ্ড পাঠ, দন্ত ও চক্ষু পরীক্ষা, বিশাল ভান্ডারা, বিশাল সৎসঙ্গ অনুষ্ঠান, বিনামূল্যে নাম দীক্ষা, যৌতুক মুক্ত বিবাহ এবং রক্তদান শিবিরের পাশাপাশি আধ্যাত্মিক প্রদর্শনীর মতো অন্যান্য কর্মসূচিও থাকবে। এই অনুষ্ঠানটি বিশ্বের সকল সতলোক আশ্রমে আয়োজন করা হচ্ছে, যাতে আপনারা সকলে সপরিবারে
আন্তরিকভাবে আমন্ত্রিত।
অনুষ্ঠান স্থলের ঠিকানা সতলোক আশ্রম, শ্রী ধনানা ধাম, জেলা সোনিপত, হরিয়ানা। আপনারা 17ই ফেব্রুয়ারি 2025-এ সকাল 9টা বেজে 30 মিনিটে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজের বোধ দিবস উপলক্ষে আমাদের বিশেষ কার্যক্রমের সরাসরি সম্প্রসারণ দেখতে পাবেন Sant Rampal Ji Bangla Satsang YouTube channel এবং ফেসবুক পেজে।